আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ আমার দেশ, আমি সাতক্ষীরার কবি মোহাম্মদ জয়নাল আবেদিন। সারা বিশ্ব জুড়ে শুধু বোকা মানুষ দেখি, সত্যিকার জ্ঞানের মানুষ নাই। আর বোকারা শুধু ধোকা দেয়, এরাই বড় বোকা। জ্ঞানের মানুষ পাইলাম না। তা জ্ঞানী হন আপনারা, জ্ঞানী হন, মানুষকে জ্ঞান শেখার। জ্ঞান খুব বড় জিনিস, জ্ঞান না থাকলে এই জীবনটাই অচল। আপনারা জ্ঞানী হন, জ্ঞানকে প্রশিক্ষণ দেন। জ্ঞান হলো মানুষের একমাত্র ভরসা, জ্ঞান ছাড়া আর জ্ঞানের বিচার হবে। কোরআন হাদিস ও যা কিছু হোক না কেন, এ বিচার প্রথম হবে না, বিচার হবে জ্ঞানের। এই জ্ঞানের জন্য আপনারা প্রশিক্ষণ নেন, জ্ঞানকে কিভাবে ঠিক রাখবেন। তবে মিথ্যা কথা বল বলতে পারবেন না। জ্ঞানকে জ্ঞান থাকলে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। আর জ্ঞানের পথ খুব সরল সোজা, এটাই ইসলামের প্রতি খুব ভালো পথ। রাখি, আল্লাহ হাফেজ।